I love muhammad বলে স্লোগান দেয়ায় ভারতের উত্তরপ্রদেশে ৮১ জনকে গ্রেফতার করা হয়েছে। ভারতের উত্তরপ্রদেশে I love muhammad এই প্রচারণাকে কেন্দ্র করে উত্তেজনা এখন চরমে। barely নগরীতে সংঘর্ষ ও বিক্ষোভের পর কমপক্ষে ৮১ জনকে আটক করা হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে। Dawn-এর প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষাপটে পুলিশ আচরণ কঠোর হয়েছে। তারা বলেছে, এই পদক্ষেপ শান্তি বজায় রাখার জন্য জরুরি। এই বিতর্ক শুরু হয় যখন ৪ সেপ্টেম্বর ২০২৫-এ মাওলিদ প্রসেসিয়ন রুটে I love muhammad লেখা পোস্টার লাগানোর অভিযোগ ওঠে। হিন্দু গোষ্ঠী ও স্থানীয় বিরোধীরা বলেছেন, ইহা উদ্দেশ্য প্রণোদিত উত্তেজনার সৃজন। এরপর বিক্ষোভ আহ্বান শুরু হয়। গত ২৬শে সেপ্টেম্বর ব্যাপকভাবে জনসমাগম করে। এরপর ২৭শে সেপ্টেম্বর ধর্মগুরু tarkir reja খান এবং অন্যদের গ্রেফতার করা হয়। বিক্ষোভ ও সহিংসতার দৃষ্টান্তে ৮১ জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে ধর্মগুরু তাওকির রেজা খান উল্লেখযোগ্য একটি নাম। ঘটনার উত্তাপে বিচারিক ও প্রশাসনিক পদক্ষেপ হিসেবে ইন্টারনেট পরিষেবা স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় প্রশাসন। নিরাপত্তা বাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে গৃহহীন এলাকায়। শুক্রবার নামাজের দিন বিশেষ সতর্কতা ঘোষণা করা হয়েছে। এখানেই প্রশ্ন জাগে, যখন কারো পক্ষে I love muhammad বলাকে অপরাধে পরিণত করা হয়, তখন ধর্মীয় স্বাধীনতা, মানবাধিকারের মর্যাদা কোথায় যায়? অনেকেই বলছেন এই সংগ্রহীত গ্রেফতার মানবাধিকার অপমান, ধর্মীয় অনুভূতিকে প্রচারিত করা হচ্ছে বলে অনেকে প্রতিবাদই করেছেন। প্রথমে পোস্টার, পরে লাঠি চালান। সংবাদ মাধ্যম ও বিশ্লেষকরা বলছেন, ভারতে বারবার মুসলমানদের টার্গেট করে বিভিন্ন নিপীড়ন চালানো হচ্ছে। প্রশাসন বলছে, বিশৃঙ্খলা বন্ধ করতে এই পদক্ষেপ যেন জরুরি। তবে শিক্ষিত সমাজ বলছে, এভাবে কানে কাঠি দিয়ে এক পক্ষকে দমন করা কি যুক্তিসম্মত?